আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো এই যে কি সুন্দর আমার লাউ গাছ, এই যে শীত চলে গেছে, তারপরে এই যে এগুলি দেশি লাউ পাতা, এই যে কুচি কুচি লাউ লাউ, এই যে কুচি কুচি লাউ শাক, এই যে এগুলি আমি কেটে নিয়ে এই যে শাক রান্না করবো। বন্ধুরা দেখতে থাকো, এই যে দেশি লাউ, এই যে কাটা কাটা লাউর পাতাগুলি কি সুন্দরভাবে কাটা কাটা হয়ে আছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি অনেক সুন্দর এই যে লাউর শাকগুলি। এই যে এখানেও এই যে লাউ পাতাগুলি অনেক সুন্দর। যে অনেক সুন্দর লাউ শাকগুলি, এগুলি শাক ভাজি করে খাওয়া যায়, আবার রান্না করেও খাওয়া যায়। মাছ, টমেটো আর একটু আলু দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু, খেতে অনেক মজা। এখানটা তো দিয়ে গেছে এই যে গাছটা। যে এখানে কলা গাছটা তো এই যে কি সুন্দরভাবে শাক হয়ে আছে কলা গাছে, অনেক রৌদ্র। যে এখানে আরও এই যে বেগুন গাছ, এই যে কাঁচামরিচ গাছ।
মা আমি যাই করে কে?
যাও, অনেক রৌদ্র। যে এখানে কোনে অনেক সুন্দরভাবে এই যে বেগুনের ফুল চলে আসছে, যে কি সুন্দরভাবে বেগুন যে দেখা যাচ্ছে, এই যে বেগুনের, এই যে বেগুনের যে এখানেও বেগুনের ফুল আসছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।